ঘরের অবস্থা, পানি টেনে গেছে একবারে, ঘরের নিচে চলে গেছে। এখন আমাদের শেষ কাজ চালাইতে হবে।
ভিতরে যাই দেখি ফ্রিজ ট্রিজের অবস্থা।
সুন্দরী সুন্দরী খুঁজে পাই নাই। সুন্দরী সাউন্ড করতেছে। সুন্দরী
দরজা খুলে দাও।
সুন্দরী,
না
আসলে হয়েছে কি, সুন্দরীরে খুঁজে পাই নাই। বর্ষ পানিটা যখন আমার ঘরে উঠছে তখন থেকে সুন্দরী খোঁজ নিখোঁজ, মানে আমি জানি না যে সুন্দরী কোথায়। তারপরে আমি লং টাইম এত টেনশন করছি যে আমার সুন্দরী কোথায়। সেই আমরা বাসা থেকে বের হয়ে গেছি ছয়টা বাজে, এখন বাজে কয়টা, দেড়টা। এখন আসছি রুমে, এখন আইসে দেখি পানি পানি।
খুললে
মা গো, আ হুলের করে বোতল খোলা। সুন্দরী উপরে, আল্লাহ মাশাল্লাহ, সুন্দরী টেনশনে আমি অস্থির হয়ে গেছিলাম। সুন্দরী ওই যে উপরে কোনো সাউন্ড করে না। সুন্দরী আয় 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 সুন্দরী, সুন্দরী আয়। এই বেলসা আছে না, বেলসা ল। এখন
গলা পাকতে আছে।
সারা ঘরে যখন পানি, কিছু করার নাই। এরকম হবে, এরকম একটা দিন আসবে সেটা আমরা কোনোদিনও ভাবতে পারি নাই। পুরো ঘরে এই যে পানি, পুরো ঘরেই পানি, ঘর অন্ধকার। কার আর এখনো বাতাস, এত পরিমাণ বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কি বলবো। আল্লাহ সবাইকে রহমত করুক। আমি তো যদিও পাশের ঘরেতে গিয়ে থাকতে পারছি, কিন্তু অনেকেই বন্যার ভিতরেও থাকছে, রুমের ভিতরে, রুম থেকে বের হয় নাই। আমাকে পাশের বাসার ভাসুর ওনারা এসে নিয়ে গেছে, বলতেছে যে ঘরে থাকতে হবে না। এখন এত পানি, এত পানি, আমাদের অনেক টাইম লাগবে। এখানে দুজনে করতেছে, পানি সেচতেছে, আমি এখানে বসে সেচতেছি। মানে এটা লাগতো না, আমাদের এখানে তো প্রতি বছর পানি হয়। তো আমার হাজবেন্ড কি করছে, এই একটা বিটের মতো দিছিল। এই বিটের কারণে হচ্ছে কি পানিটা সরাসরি নেমে যাইতে যাইতে পারে না রুম থেকে। ঢুকছে যেটা ঢুকছে, কিন্তু ঢুকার পরে আর বের হইতে পারতেছে না। এই ওই পাশ দিয়ে সেচ তো থাক, এই পাশে পানিটা বারান্দার ভিতরে ঢুকে যায়।
আ হ্যাঁ, এই তো পানি কমান লাগে না।
খাটের যা অবস্থা দেখছো কি হয়েছে?
না, কিছু হয় না, সব ঠিক আছে, খালি পানি। সুকেস, ওয়ার্ড্রপ আর এই ফ্রিজ, এই তিনটাই সমস্যা হয়েছে।
আম তো কাছে
রাঁধছি তো ওই বিষয়ে সব লয়ে গেছি না মন্টু বাইরে দিয়ে। খাইছেন, রাঁধছেন, পারছেন, রাঁধছেন আপনি? আ তাই আপনি কেউ কেউ কিছু খান নাই? আমি ওই ঘরে রাঁধছি, তাই যান ওই ঘরে যান। আ আর আমি কেমনে আনবো? যান, মন্টু ভাই ঘরে আছে, আর কেউ নাই, যান।
আমার ঘরে।